সহজ একটা নাস্তা রেসিপি শেয়ার করব, যেটা কিনা খুব সহজে মাত্র হাতে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারেন মাত্র দশ মিনিটে। কীভাবে এই মজার নাস্তাটা তৈরি করেছি খুব সহজে অল্প উপকরণ দিয়ে। আর এখন কিন্তু প্রচুর শীতে সবজি পাওয়া যাচ্ছে, যে কোনো সবজি দিয়ে কিন্তু সবজি রোল বা এরকম নাস্তা তৈরি করে বিকেলে চায়ের সাথে কিংবা সকালে বাচ্চাদের টিফিন কিংবা সকালে নাস্তা হিসাবে খেতে পারেন। হেলদি একটা খাবার, সামান্য একটু তেল দিয়ে এটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে পারেন, খেতে ভীষণ মজা হয়। নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো একটু লবণ, আর এখানে নর্মাল তাপমাত্রা পানি দিয়ে একটু ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা বেশি ঘন করবেন না, বেশি পাতলাও করবেন না। পাটিসাপটার ব্যাটার যেরকম করেন তার চেয়ে একটু পাতলা করলেই হবে। আর বেশি ঘন করলে রুটিটা কিন্তু আপনার শেপ দেওয়ার সময় ভেজে নেওয়ার ভেজে নেওয়ার সময় কিন্তু ফেটে যেতে পারে, এই জন্য পাতলা করে করলে এটা ভাঙার সম্ভাবনা থাকে না। এখানে পুরের জন্য নিয়ে নিয়েছি পাতাকপি কুচি, একটা ডিম ঝুরা করে নিয়েছি, আর দুই টুকরো রান্না করা মাংস নিয়েছি। আপনারা চাইলে চিকেনের পুর দিতে পারেন। একটু একটা টমেটো মিহি কুচি করে নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, আর সবগুলো উপকরণ সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ একটু মেখে নিব। এখানে কিন্তু আমি পুরটা কিন্তু কাঁচাই রেখে দিব, যেহেতু এমন সবজি ব্যবহার করবেন যে সবজিটা কাঁচা খাওয়া যায়। যেমন এখানে আমি আলু ব্যবহার করতে পারতাম, কিন্তু আলু করি নেই। আলু করলে কিন্তু এটা সময় লাগবে সিদ্ধ হতে, তাই আমি আলুটা দিই নি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে একটু বেড দুই চামচ পরিমাণ বেটার দিয়ে একটু পাতিলটা ঘুরিয়ে পাটিসাপটার মতো করে পাতলা গোলা রুটি তৈরি করে নেব। এই রুটিটা বেশি মোটা হলে কিন্তু আপনার পুর দেওয়ার পরে পিঠা শেপ দেওয়ার সময় ভেঙে যাবে, মানে ভাজার সময় ভেঙে যেতে পারে। আমার দুইটা নাস্তা তৈরি করার সময় ভেঙে গেছে। এরকম ছোট ছোট করে পাতলা রুটি, গোলা রুটি আমি তৈরি করে নিব। দেখেন গোলা রুটি নিয়ে এখন আমি একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। যে পুরটা আমি রেডি করে নিয়েছি, পুরটা কিন্তু সম্পূর্ণ কাঁচা। আর এটা কিন্তু কাঁচা সবজিটা কিন্তু পাতাকপি, টমেটো সবগুলোই কিন্তু কাঁচা খাওয়া যায়, এই জন্য এইগুলোই ব্যবহার করেছি। চাইলে একটু ক্যাপসিকাম, গাজর দিতে পারবেন। আর আমি এখানে একটু যে গোলাটা তৈরি করছি, গোলাটা দিয়ে সিল করে দিব, যেন এটা আঠার কাজ করে। এটা দিয়ে মুখটা আটকিয়ে দিব, এরকম দুই পাশ মুড়িয়ে আটকিয়ে তারপরে হচ্ছে আপনারা চাইলে এটা কিন্তু রোলের মতো পেঁচিয়ে কিন্তু নাস্তা হিসাবে তৈরি করে নিতে পারেন, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়। এটা কিন্তু এরকম ভেজিটেবলস রোলসও কিন্তু তৈরি করতে পারেন, হালকা তেল দিয়ে এরকম উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে পারেন, খেতে অসম্ভব মজা হয়। আশা করছি সবার কাছে কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটি হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটু ফলো বাটনটি অন করে দিবেন। দেখেন এইভাবে নাস্তার শেপ দিয়ে আমি তৈরি করেছি। এটা চাইলে কিন্তু আপনার রোলের মতো তৈরি করতে পারেন। সামান্য এক টেবিল চামচের মতো তেল দিয়ে এই নাস্তাগুলো আলতোভাবে বসিয়ে দেবো। যে ফিট কিন্তু ভাজের ফিটটা নিচের দিকে দিবেন যেন খুলে না যায়। এরকম দিয়ে এক ফিট যখন একটু ভাজা হয়ে যাবে, সুন্দর একটা কালার আসবে, তখন উল্টিয়ে পাল্টিয়ে দুই পিঠ কিন্তু ভেজে নিব। এখন কিন্তু আর খুলবে না। দেখেন একটা নাস্তা কিন্তু আমার অনেকটা একটু ফেটে গেছে, কিন্তু এই রুটিটা আমার অনেকটাই মোটা হয়েছে। যদি পাতলা হয় কিন্তু রুটিটা ভাঙার কোনো সম্ভাবনাই থাকবে না।
এভাবে কিন্তু উল্টে পাল্টে সবগুলো নাস্তা কিন্তু আমি কালার সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করবো। দেখেন সুন্দর একটা যখন কালার চলে এসেছে তখন আমি কিন্তু তুলিয়ে তুলে গরম গরম পরিবেশন করব। বিকেলে চায়ের সাথে একটা হলে কিন্তু আপনার মানে আর কিছুই লাগবে না, অসম্ভব মজা হয় খেতে। সবজিটা কিন্তু একটু তিন থেকে চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে উল্টে পাল্টে ভেজে নিতে, যেহেতু সবজিটা একটু হতে কিন্তু সময় লাগবে। আর চাইলে কিন্তু এটা কাঁচা থাকলেও কোনো সমস্যা না, এমনিতেই খাওয়া যায়। এখন একটা নাস্তা আমি কেটে শেয়ার করছি, কতটা লোভনীয় লাগছে খেতে, কিন্তু দারুণ হয়েছে। ছোটো বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। যে বাচ্চারা সবজি খেতে একদমই চায় না তাদের জন্য কিন্তু এই নাস্তাটা তৈরি করে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, তারা খুব মজা করে খাবে। সস দিয়ে পরিবেশন করবে। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যাদের কাছে আমার এই সহজ রেসিপিগুলো ভালো লাগে সবার মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আবার দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।